মোমিন জিনের সর্দার হজরত মৌলানা শাহজালাল হজুর মোমিন জিনের সর্দার হজরত মাওলানা শাহপরন হজুর আপনাদেরকে স্মরণ করতে সে আল্লাহ রকমী আল্লাহ রয়েছে আপনারা যেখানে থাকে অতীত আল্লাহ তো বিজ্ঞান করো বিসমিল্লাহি আল্লাহ হয়

এটা হাজির কাজ করবেন স্বামী স্ত্রী মিল মবতে ওনার নাম মামুন হোসেন বাবা দেওয়ার হোসেন ঠিকানা শেমুলি আদাবর তেরো নম্বর হ্যাঁ ওনার ওয়াইফের নাম আসমা বেগম মা মরজি নাম তো বর্তমানে আছে জর্ডান আকাবা কোম্পানি যে কোম্পানিতে আছে কোম্পানির নাম সিডনি অ্যাপারেল তো মামুন হোসেন ওনার ওয়াইফ কথাবার্তা শুনে না দেশের বাইরে থাকে জর্ডান এবং থেকে ফেরানোর ব্যবস্থা দিবেন আর স্বামীর কথাবার্তা যাতে শোনে সেই তদ্বির করবে জিভুক তদ্বির করে দিবেন চালান দেওয়া লাগলে চালান দেন যে এটা বৈধভাবে কাজটা করে দিবেন লোকজন যাৰা ডাকচোন কাজ বুজাই দিব আৰু লোকে যাক যে কাজ জি হুজুর এই কাস্টর দায়িত্ব রাইহান রেজবে এবং রেজুল করিম নিয়েছে দুইজনে জি আচ্ছা এরা কি কি সমস্যা আছে এগুলা কাটাইছেন ওদেরকে চালান করে দিছি হুম ওরা কি কি সমস্যা আছে সব কাটাইয়া স্বামী স্ত্রী মিল মহব্বতের ব্যবস্থা দিবে এবং কে সম্পর্ক নষ্ট করার ব্যবস্থা দিবে স্বামীর কথা যদি শুনে কাজ করবে নাকি জি হুজুর জাগল আলহামদুলিল্লাহ ঠিক আছে হুজুর তো এমন আরেকটা কাজ করবেন স্বামী স্ত্রী মিল মহব্বতের করবেন এবং ওনার ওয়াইফ হ্যাঁ ওনার কাছে ফিরত নিয়ে আসবেন কিছু সমস্যা আছে ক্ষয়ক্ষতি আছে সেগুলো কাটতে হবে ওনার নাম আবরার আহমেদ মুস্তাক ইতালি প্রবাসী বাবা রফিকুল ইসলাম হ্যাঁ আবরার আহমেদ মুস্তাক এ ভাইয়ের ওয়াইফের নাম লিসা আউগুস্তিনা লিসা আউগুস্তিনা মা রোসালিনা ঠিকানা ইন্দোনেশিয়া দক্ষিণ সোমাত সোমাত্রা লোবকলিঙ্গাও তো ওনার লিসা আউগুস্তিনা গুস্তিনা মা রোসালিনা তো ওনার ক্ষতি করা আছে বিচ্ছেদের জন্য তাবিজ করা আছে চালান দেওয়া কই কয়ক্ষতি করা আছে এগুলো সব কিছু কাটাইতে হবে তাও জাদু আছে

তার হাজবেন্ডের ডাকের জন্য জি হুজুর অথবা সে যেতে ফোন দেয় ফোন দেয় দাইকে নিয়ে দুইজন রে এক কইরা দেব আর কাজটা দূর তো হয়েছে আর বিচ্ছেদের জন্য যা কিছু করা আছে সালান আছে সালান সুলন গুলো ক্লিয়ার করতে হবে একটা সালানো যাতে না থাকে তাবিজ আছে বান আছে পুতুল আছে

ঠিকানা গাজীপুর কাপাসিয়া বর্তমানে সিঙ্গাপুর থাকে তো ওই ভাইয়ের ওয়াইফের নাম মুন্নি মা রাবিয়া ঠিকানা নরসিংদি মনোহর দি হ্যাঁ চালাক চোর টেকপাড়া গ্রাম তো সুমন মিয়া ওনার ওয়াইফ ওনার ওয়াইফ খাওয়াই তাবি বিজয় বিজয় খাওয়ায় বিচ্ছেদের জন্য ক্ষয়ক্ষতি করা আছে এগুলো সব কাটাইবে খাটায় ওনারে ফেরত নিয়ে আসবে মুন্নির যে মা আছে রাবিয়া রাবিয়া কিন্তু এগুলো করতেছে তো রাবিয়া যাতে এগুলো না করে তারা হাজব্যান্ড ওয়াইফ যাতে সুখে শান্তিতে থাকতে পারে সেই কাজ করে দেন যে সমস্যাগুলো আছে এগুলো খাটায় দেয় আর লোক দিয়ে দেন না খানে তারা যেন কাজটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে রাস্তা যখন দূরত্ব হয়ে আরেকটা দেখে নলন না ময়না ময়না ডাক নাম ময়না আসল নাম মনিয়ারা আনার মা আয়েজা ঠিকানা নরসেন্দি রায়পুরা কুরের পার্কেরাম আনার হাজবেন্ড সুমন বাবা আবুল ইসলাম ঠিকানা নরসিন্দি রায়পুরা দড়িহাটি গ্রাম তো স্বামীকে বসীকরণ করতে হবে স্বামী স্ত্রী মিল মহবতের তদ্বির করতে হবে স্বামী যাতে কথাবার্তা শুনে স্বামীকে স্ত্রীর প্রতি বসীকরণ করবেন এবং যদি কোনো ঝামেলা থাকে চালান চালান থাকে এগুলো কাঁদবেন শরীর বন্ধক থেকে কাঁদবেন খাইটা ব্যবস্থা দেন আর লোক দিয়ে দেন জি ব্যস্ত <laughs> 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 <laughs>